যারা পরবর্তীকালে এখানে আসবে তারা এই ফলক দেখবে, তারা বুঝতে পারবে যে ভবিষ্যতের কথা ভেবে, আগামীর কথা ভেবে, জলস্রোতের কথা ভেবে নদীর স্রোতকে কিভাবে বাঁধন ধরার কাজ শুরু হয়েছিল, তাকে তার পাড় ভাঙার কাজ আটকানোর একটা পদ্ধতি, একটা বৈজ্ঞানিক পদ্ধতি, প্রযুক্তির মাধ্যমে সে কাজ শুরু হয়েছিল। আজকে এখানে অন্তত হাজার দেড়েক মানুষ উপস্থিত রয়েছেন, আরো বহু মানুষ দূর থেকে শুনছেন। মিডিয়ার মাধ্যমে জেলায় জেলায়, রাজ্যের বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন প্রান্তে এই খবর নিশ্চয়ই পৌঁছে যাবে। আশেপাশের মানুষ আপনাদের মাধ্যমে তারা জানতে পারবেন যে আজ এখানে একটা মস্ত বড় প্রকল্পের অনেকগুলো কাজের প্রাথমিক কাজ, তার ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছে এবং যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আগামী দিনের জন্য। সেই ভিত্তিপ্রস্তর স্থাপনের কাজ ঠিক এই মুহূর্তে মাননীয় রাষ্ট্রমন্ত্রীর হাত ধরে হচ্ছে। যারা উপস্থিত আছেন তাদের সবাইকে আমি অনুরোধ করে জোরে হাততালি দেওয়ার জন্য, এই অসাধারণ মুহূর্তটার জন্য। এটা আপনাদের জন্য একটা ঐতিহাসিক মুহূর্ত। আপনাদের প্রত্যেকের হাততালি একসঙ্গে সবাই মিলে দেওয়া এই হাততালি আসলে আপনাদের এই জনস্রোতের একটা প্রমাণ যে আপনারা কিভাবে ভালো একটা কাজের পাশে এসে দাঁড়াচ্ছেন। আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করছি আপনাদের মাঝে। আপনাদের সবাইকে অনুরোধ করবো একটু করতালির মাধ্যমে তাহলে উঠে দাঁড়িয়ে আমাদের মাননীয় মন্ত্রীকে সকলে বরণ করে নিতে।
আইডব্লিউআই অর্থাৎ ইনল্যান্ড ওয়াটারওয়েজ আমাদের স্বয়ংসম্পূর্ণ সংস্থা, তার পক্ষ থেকে কল্যাণী এই যে ভাগীরথী নদী, ভাগীরথী নদী ভাঙনের তার প্রোটেকশনের জন্য আজকে প্রায় তেরো কোটি টাকার স্যাংশন করেছেন এবং আমাদের কলকাতা পোর্ট ট্রাস্ট সেই কাজের দায়িত্ব নিয়ে সেটাকে সম্পূর্ণ করতে চলেছে। আমি আজকের এই মহতি মঞ্চে উপস্থিত আমাদের মধ্যে রয়েছেন Ratindra Raman, Kolkata Port Trust chairman, Gautam Mondal, chief engineer আমাদের আইডব্লিউআই বঙ্কিম ঘোষ, সম্মানীয় এমএলএ চাকদা, দেবদাস মণ্ডল আমাদের বনগাঁ কাউন্সিলর, এবং আজকে যারা তাদের কর্মতৎপরতার সঙ্গে এই প্রোগ্রামকে আজকে সাফল্যমণ্ডিত করেছেন, তৎসহ আমার সম্মুখে এতদা অঞ্চলে শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত অধিবাসীবৃন্দ, নাগরিক এবং যারা এখানকার এই গঙ্গা ভাঙন প্রোটেকশন অর্থাৎ গঙ্গা ভাঙনের জন্য গঙ্গা ভাঙনের যারা এখানকার একটা সমিতি বা সংগঠন রয়েছে, তাদের সকলকে আমার পক্ষ থেকে আমার আন্তরিক শুভেচ্ছা, আমার অভিনন্দন জানাই। দেখুন, বক্তব্য দেবার কিছু নেই। আপনাদের আজকে এই যে যে কাজের যে বিবরণ আছে, যেটা হুগলি ভাগীরথী নদীর বাম তীরে তিন হাজার চারশো সাঁইত্রিশ মিটার এলাকা জুড়ে অর্থাৎ পাড় জুড়ে কাজ হবে। তারিণীপুর থেকে কালীপুর ফেরিঘাট আটশো পঞ্চাশ মিটার, তারিণীপুরের দক্ষিণে নশো মিটার গঙ্গা মোহনপুরের এক হাজার একশো মিটার, চর যাত্রা সিদ্ধিতে তিনশো সাতাশি মিটার, সরাটি সরাটির এবং রায়ডাঙ্গা দুশো মিটার। এই প্রজেক্টের টোটাল মূল্য হচ্ছে বারো লাখ বাহাত্তর হাজার হ্যাঁ বারো কোটি বাহাত্তর লাখ উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর টাকা। আমার যতদূর সম্ভব যে এটা ফার্স্ট ফেজের কাজ হচ্ছে। অনেকের ডিমান্ড ছিল, অনেকে হয়তোবা বলছেন চাঁদুরিয়া এবং সান্যাল চরের টু জিপির ওখানেও কাজ হওয়া দরকার। এটার মূল যে বিষয়, সেই বিষয় নিয়ে একটু আলোচনা করি। দেখুন, এই যে যে কাজের যে ই হয়, যেটা ইন্সপেকশন হয়, সেই ইন্সপেকশন আমাদের দ্বারা হয় না। এটা আইডব্লিউআই নিজে, তার চিফ ইঞ্জিনিয়ার এখানে আছেন, তারা এখানে প্রথমে আইডেন্টিফাই করেন যে কোন এলাকাগুলো বেশি পরিমাণে আমাদের এই ওয়াটার হিট হিট হচ্ছে, মানে ওয়াটার মানে জলের জলের দ্বারা আঘাতপ্রাপ্ত হচ্ছে কোন এলাকাগুলো ডাইরেক্ট হিট হচ্ছে, তো সেই এলাকাগুলো তারা সার্ভে করে বের করেই এটার সিদ্ধান্ত নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি এই টিফিন না নিয়ে যাবে কেন? এত সময় ধরে তো বসে টিফিন নিয়ে তোমায় যাবে। হ্যাঁ, এই তোমাদের টিফিন আমার কাছে দেবে না, মন্ত্রীর টিফিন তাকে দিতে হবে। টিফিনটা হয়ে গেছে, শান্তনু ঠাকুরের বক্তব্য তো শেষ, তারপরে টিফিন দেবে।
অতএব ইঞ্জিনিয়াররা ভালো জানেন যে এই এলাকায় কোন এলাকাগুলো সবচাইতে বেশি বিধ্বস্ত এবং ভাঙন এলাকা, তো সেখানে তারা সার্ভে করে নিয়ে তারা আজকে রিপোর্ট তৈরি করেই এটাকে স্যাংশন করিয়েছে।
হ্যাঁ, আরে এত সময় থেকে টিফিনটা নিয়ে যাবে, এখনো বক্তব্য হয়ে যাবে, আধ ঘন্টা লাগবে।
এবং মূল স্তরে আমাদের যিনি চেয়ারম্যান আছেন পোর্ট ট্রাস্ট অথরিটি, উনি বলেছেন যে টাকার বিরাটভাবে একটা অভাব ছিল। আমাদের ইনল্যান্ড ওয়াটারওয়েজ অর্থাৎ জাতীয় জলমার্গের কাছে এত টাকা ছিল না যে আলাদাভাবে পাড় বাঁধানো যায়। তো আমাদের ভূষণজি যিনি আছেন, আমাদের কেন্দ্রের যিনি সাগরমালা প্রকল্পের দায়িত্বে, তার সঙ্গে কথা বলে এই অর্থের বরাদ্দ করা হয়েছে। এবং আমি আশা করি, কারণ আমি নিজে দেখেছি, নিজে ভ্রমণ করে দেখেছি যে এই এলাকায় কিভাবে ভাঙন হচ্ছে। দেখুন, সর্বোপরি যেমন মানুষের জমি গঙ্গার ভিতরে চলে গেছে, সেটা আর ফিরিয়ে আনা যাবে না। পাশাপাশি এই ভাঙন যদি ভাঙতে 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 কল্যাণী শহরের ভিতরে ঢুকে যায়, তাহলে আমাদের ঐতিহ্যবাহী কল্যাণী শহরটাকে আমরা আগামী দিনে হারাবো। সেই পরিস্থিতি যাতে না হয় তার জন্যই এই তৎপরতা এবং ইনিশিয়েটিভ। দেখুন, একটা কাজ করতে গেলে, সরকারি কাজ, সে কাজ করতে গেলে সেটাতে কি পরিমাণে এফোর্ট দিতে হয় আগে বুঝতে পারতাম না, এখন নিজে মন্ত্রী হয়েছি, এখন বুঝি যে একটা কাজ বের করে আনতে সরকারি কাজ, সেটা নিয়ে কতটা খাটনি করতে হয় বা এফোর্ট দিতে হয়। আমি ধন্যবাদ জানাবো এই এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আর একবার, কারণ তাদেরও তৎপরতা বারবার ছিল, আমাকে বারবার তারা অনুপ্রাণিত করেছে, তারা বারবার আমাকে রিমাইন্ড দিয়েছে যে এই এলাকায় এই এই জায়গাগুলোতে উন্নতি, এই এই গার্ডওয়াল বা এই যে যে ব্যাংক প্রোটেকশন, এটা করা উচিত। দেখুন, এই লোকসভাতে বিভিন্ন প্রান্ত জুড়ে আপনারা হয়তোবা অনেকে প্রচারের আলো